একটা গান গাইবা অনেক দর্শক যেতে দর্শকের যেতে মনটা ভরে জায়গা, এরকম একটা গান গাইবা আর কি, বুঝছো না?
লবণ। হুম, আচ্ছা
একদম উড়ান গান, সবার মন ভরে যেতে লাগে, সবাই শুনে না গানটা গাইছে অনেক সুন্দর গান গাইছে, ভালো লাগছে। সবাই লাইক শেয়ার কমেন্ট দেওয়া যেতে তোমার ভরে লাগে তোমাকে সুন্দর করে গাইবা আর কি।
হ্যাঁ, সুন্দর করে একটা। মনের কাছে কইলে রে দুঃখ মন যায় জ্বলিয়া রে, আমি মনের দুঃখ কই ময় যে কার কাছে, আরে আমার মনের দুঃখ কই মোরে কার কাছে, সোনা বন্ধু রে,
লাইট ক্যামেরা অ্যাকশন বলুন হবে। মারো কাছে বড় কান্তা কাছে মারো। আরে স্টেট ফটো লাগবে, স্টেট মার দূরে মারো, দূরে এটা ফটো মারো।
মনের দুঃখ কই মোরে কার কাছে, যার কাছে মনের দুঃখ কইতাম রে বন্ধু আরে, যার কাছে মন মনের দুঃখ কইতাম রে বন্ধু, সেই গেল চলিয়া।
নালে বাদ বিল রে।
আরে যাইবার আগে একদিন লগ করছি রে আমি আমার বাবির লগে গিয়া, যাইবার আগে লগ করছি আমি যাইবার আগে গিয়া, মনের দুঃখ কার কাছে কই মুহুরে, আমার দুঃখ গেছে ময়রা, আমি কার কাছে কইবা দুঃখ আমার দুঃখ গেছে ময়রা।
ভালোই।